kolkata বিশ্ববিদ্যালয় তৈরিতে দুই বাঙালি দিয়েছিলেন কয়েকশো কোটি টাকা। তারা না থাকলে আজ থাকত না বালিগঞ্জ Science কলেজ বা রাজাবাজার ক্যাম্পাস। কেমন ছিল বিশ্ববিদ্যালয়ের শুরুর দিনগুলো, জানবো আজকে এই পর্বে। আপনি শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, মানে গল্প হলেও সত্যি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আজকের পর্ব। আপনাদের ছোট্ট সমর্থন আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। তাই লাইক করে সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি এক্ষুনি। তাহলে আজকের পর্ব শুরু করা যাক। 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল, কিন্তু ওই সালটি আবার ভারতের শিক্ষাক্ষেত্রেও ছিল একটি মাইল ফলক। কারণ ওই একই বছরে তিনটি প্রেসিডেন্সির তিনটি শহরে বিশ্ববিদ্যালয়ের সূচনা হয়, kolkata, বোম্বাই ও মাদ্রাজ। আধুনিক ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় ছিল kolkata বিশ্ববিদ্যালয়। তখন উপাচার্য ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জেমস উইলিয়াম কোলভিল। তবে ব্রিটিশরা যে ভারতীয়দের বিদ্যাদানের জন্য বিশ্ববিদ্যালয় খুলেছিল এমনটা ভাবলে কিন্তু একটু ভুল ভাবা হয়। তখন তাদের কাজে সহায়তার জন্য যেটুকু দরকার সেরকম কর্মী তৈরি করাই ছিল এই বিদ্যাঙ্গনগুলির লক্ষ্য। তাই প্রথম দিকে বিশ্ববিদ্যালয়ে শিক্ষাদানের ব্যবস্থা থাকত না, তারা শুধুই পরীক্ষা নিয়ে ডিগ্রি দিত। এমনকি 1904 সালের আগে অবধি kolkata বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিয়োগের অধিকার ছিল না। যদিও তার আগে থেকেই বেশ কিছু মানুষ শিক্ষাদানে এগিয়ে এসেছিলেন। বিজ্ঞান বিভাগের কথা বললে জগদীশচন্দ্র বসু ও প্রফুল্লচন্দ্র প্রেসিডেন্সি কলেজে পড়াতেন। তখন প্রেসিডেন্সি কলেজ kolkata বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত একটা ক্যাম্পাস বলা যেতে পারে। এই সময়টায় kolkata বিশ্ববিদ্যালয় মূলত ফেলোরা পরিচালনা করতেন। তার মধ্যে ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামগোপাল ঘোষ, প্রসন্ন কুমার ঠাকুর, প্রিন্স গোলাম মোহাম্মদ, আলেকজান্ডার ডেফ প্রমুখরা। 1904 সালে kolkata বিশ্ববিদ্যালয় অধ্যাপক নিয়োগের অধিকার পেতেই বেশ কিছু বাঙালি শিক্ষাক্ষেত্রে ভারতীয়দের গড়ে তোলার সুযোগ পেয়েছিলেন। তারা তার জন্য সব রকম চেষ্টাও করেন। 1906-এ বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায় উপাচার্য হলেন। আর এর কিছু বছরের মধ্যেই সংস্কৃত, আরবি, ফার্সি, পালি, ইংরেজি, অর্থনীতি ও গণিত বিষয়ে স্নাতকোত্তর পাঠের ব্যবস্থা করেন। ছোটবেলায় বিজ্ঞান বইতে অনেক সময় বিভিন্ন বিজ্ঞানীর জীবনী পড়তে গিয়ে দেখতাম লেখা থাকত তিনি পালিত অধ্যাপক নিযুক্ত হন। এখন এই পালিত অধ্যাপক কি জিনিস তা আমরা অনেকেই জানতাম না। আমরা স্যারদের জিজ্ঞাসা করলে তাঁরা বলতেন একটা সম্মানীয় পদ। আমরা হাসাহাসি করতাম আর বলতাম, গরু যেমন গৃহপালিত পশু, এরাও বিশ্ববিদ্যালয়ে পালিত অধ্যাপক, খুঁটির সঙ্গে বেঁধে রাখত মনে হয়। তবে এই প্রশ্নের উত্তর পেয়ে নিজের গালে চড় খাওয়ার মতো অবস্থা। স্যার তারকনাথ পালিত আর স্যার রাসবিহারী ঘোষ এই দুজন ছাড়া হয়তো kolkata বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ মাথা তুলে কোনোদিনই দাঁড়াতে পারত না। তাদের স্রেফ আমরা ভুলে মেরে দিয়েছি। সরকার তো kolkata বিশ্ববিদ্যালয়কে অধ্যাপক নিয়োগের অধিকার দিল, কিন্তু টাকা আসবে কোথা থেকে? সরকার সরাসরি বলে দিয়েছেন, বিশ্ববিদ্যালয় বানিয়ে দিয়েছি বাপু, এই ঢের, এবার সিভিক শিক্ষক নিয়োগ করবে নাকি অবৈতনিক তা নিজেরাই দেখো। এমতো অবস্থায় kolkata র দুই আইনজীবী এগিয়ে এলেন, তারকনাথ পালিত ও রাসবিহারী ঘোষ। শুধু টাকা নয়, সঙ্গে নিজেদের জমি ও বাগানবাড়ি দিয়ে দিলেন kolkata বিশ্ববিদ্যালয়কে। বর্তমান রাজাবাজার Science কলেজের মূল ভবনের নাম এখনও পালিত বিল্ডিং। একসময় এটিই ছিল তারকনাথ পালিতের বাগানবাড়ি। বালিগঞ্জে বিজ্ঞান কলেজের ক্যাম্পাসটি ছিল তাঁর বসতবাড়ি। এছাড়াও যে প্রভূত অর্থ তিনি দান করেছিলেন তা ছিল প্রায় ১৪ লক্ষ টাকা। রাসবিহারী ঘোষ প্রথমে ১০ লক্ষ টাকা ও পরে আরও অনুদান দিয়েছিলেন। বর্তমান বাজার মূল্য হিসেব করলে হয়তো তা দাঁড়ায় কয়েকশো কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, কয়েকশো কোটি টাকা। দুইজন বাঙালি তাদের ঘটি বাটি চাঁটি করে দেশের মানুষের বিজ্ঞান শিক্ষার জন্য এতগুলো টাকা দিয়ে যাচ্ছেন। তারা চাইলেই রাজস্থানের কোনো রাজাদের মতো বড় সড় প্রাসাদ বানিয়ে অর্থের প্রাচুর্য দেখাতে পারতেন, কিন্তু তারা তা করেননি। তারা দেশকে একটি শিক্ষাঙ্গন দেওয়া বেশি গুরুত্বপূর্ণ মনে করলেন। তাদের টাকা থেকেই পালিত ও ঘোষ অধ্যাপক পদ তৈরি হল। তবে তাঁরা শুধু অধ্যাপকদের বেতনের ব্যবস্থা করেই কিন্তু ক্ষান্ত হননি, গবেষকদেরও ভাতার ব্যবস্থা সুনিশ্চিত করলেন। গবেষক বৃত্তি হিসেবে বছরে বরাদ্দ ছিল ৯০০ টাকা, সেই সময়ের বাজার দর হিসেবে যা অনেকটাই। অথচ এখন সরকার প্রত্যেক দিন গবেষণা খাতে বরাদ্দ কমাচ্ছেন বলেই অন্তত বিভিন্ন সূত্রে জানতে পারি। তারা সাফ জানিয়ে দিয়েছিলেন, তাদের টাকায় তৈরি পদে একমাত্র ভারতীয়রাই নিযুক্ত হবেন। ধীরে ধীরে এই দুটি পদে এসে যোগ দিয়েছিলেন ভারতের দিকপাল বিজ্ঞানীরা চন্দ্রশেখর ভেঙ্কটরামন, গণেশ প্রসাদ, দেবেন্দ্র মোহন বোস। পরে খয়রার মহারাজার দানে খয়রা অধ্যাপক পদ তৈরি হয়। সেই পদে নিযুক্ত হয়েছিলেন মেঘনাদ সাহা, জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, অবনীন্দ্রনাথ ঠাকুর। এই অধ্যাপক নিয়োগের নির্বাচন বিভাগে ছিলেন আশুতোষ মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, নীলরতন সরকার ও জগদীশ চন্দ্র বসু। তখন সেই অর্থে পাঠ্য বই ছিল না, ফলে ক্লাসে যা পড়ানো হতো তাই পরীক্ষায় আসত। এটা পড়ে যাঁরা ভাবছেন তখন kolkata university না জানি কত সহজ ছিল, তারা কিন্তু একদম ভুল ভাবছেন। তখন সমস্ত অধ্যাপকরা সমগ্র বিশ্বের নিরিখে যা নিত্য নতুন আবিষ্কার হচ্ছে তাই পড়াতেন। এমনকি অনেক সময় কোনো গবেষণাপত্রের ইংরেজি অনুবাদ নিজেরাই করে ছাত্রদের দিয়ে দিতেন, সেটা থেকেই পড়াতেন। মেঘনাদ সাহা ও সত্যেন্দ্রনাথ বোস আইনস্টাইন ও হেরমানের লেখা আপেক্ষিকতাবাদের মূল প্রবন্ধ জার্মান থেকে ইংরেজিতে অনুবাদ করে বই প্রকাশ করেন। সেই একই গবেষণাপত্র পড়িয়ে পরীক্ষায় প্রশ্ন দিয়েছেন। সিভি রমন তার রমন এফেক্টের প্রশ্ন পরীক্ষায় দিচ্ছেন। তারা এমন প্রশ্ন করছেন যে বিষয়ের গবেষণাপত্র হয়তো মাত্র বছর 3-4 আগেই প্রকাশিত। বরং পাঠ্য বই আসার পর থেকে আমরা বোধহয় কোথাও গিয়ে ওই চাদরের মাপেই পা খেলানোতে অভ্যস্ত হয়ে পড়েছি, কিন্তু বড় চাদর কিনতে আর রাজি নই। হয়তো সেই জন্যই এখন আর ওই মাপের বিজ্ঞানী তৈরি হন না। আমরা একদিকে বলি শিক্ষা ব্যবস্থা সেই মানধাতা আমলের, সঠিক যুগোপযোগী নয়, অথচ প্রশ্নপত্রে একটি দুটি সাম্প্রতিক বিষয়ের উপর সিলেবাসের বাইরের প্রশ্ন এলেই পথে নেমে পড়ি ধর্নায়। কি ভুল বললাম? ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের পরিশ্রম। আপনার ছোট্ট একটি লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে সমর্থন জানান। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের পর্ব পাঠে ছিলাম আমি Shankha, script Kaushik Roy, sound design Shankha. আগামী সপ্তাহে আমরা আবারও আসছি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত 9টায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।